আজকে যখন অন্তত দুইটা সুখবর, প্রথম একটা বড় সুখবর হলো যেটা মোটামুটি সরকারকে নাড়া দিয়েছে, সবাই অভিনন্দন জানিয়েছে আমেরিকাকে, যে পাল্টা শুল্ক পনেরো পার্সেন্ট কমিয়ে বিশ পার্সেন্টে ফিক্সড হয়েছে। তো এরকম খুশির সময় বেশ উচ্ছ্বাস। আর একটা হলো মালয়েশিয়ার যারা গত বছর যেতে পারেননি তাদেরকে দুটি খাতে তাদের কাজের সুযোগ করা হবে। ঠিক এই সময় কিছুক্ষণ আগে একটা খবর আসলো দর্শক, দুঃখজনক, সেই আমেরিকা থেকে। আমেরিকা থেকে সুসংবাদ আসলো, আর একটা দুঃসংবাদ আসলো। এই খবরে বলা হচ্ছে আরও বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, এবং সেই সামরিক বিমানে করে নাকি বাংলাদেশে পাঠানো হবে। সামরিক বিমানে যখন পাঠায়, ভারতে দেখছেন না সেই পিঠ মোড়া বা মানে পায়ে শিকল বেঁধে যেভাবে পাঠানো হয় সামরিক বিমানে, এটা খুবই কষ্টকর এবং তাদেরকে পানিও খেতে দেওয়া হয়নি। এরকম একটা অবস্থায়, তার মানে এক ধরনের অপরাধীর মতন করে পাঠানোর যেই রীতি ভারতের ক্ষেত্রে দেখা গেল, এখন অনেকটা সেরকমই মনে হচ্ছে পরিস্থিতি। এখানে বলা হচ্ছে আগামীকাল শনিবার তাদের ঢাকা পৌঁছানোর কথা। আগামীকালই যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে আটক হওয়া বাংলাদেশি বাংলাদেশের একদল নাগরিককে ঢাকায় পাঠিয়ে দিচ্ছে ওই দেশের সরকার। বাংলাদেশের একজন কূটনীতিক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে অবৈধ হয়ে ধরা পড়া বিভিন্ন দেশের নাগরিকদের পাঠিয়ে দিচ্ছে। বাংলাদেশেও প্রতি মাসে কিছু মানুষ ফেরত পাচ্ছে, সেটা নীরবে নিবৃত্তি বিভিন্ন এয়ারলাইন্সে করে, কিন্তু সামরিক বিমানে করে কিন্তু আসে নাই। আগামীকাল যে দলটি ঢাকায় পৌঁছবে তাতে ঠিক কতজন যুক্তরাষ্ট্র থেকে ফিরতে যাচ্ছে সেই বিষয়ে সংশয় রয়েছে। যেহেতু সামরিক বিমানে আসবে তাহলে বেশ বড় একটা দলকে পাঠাচ্ছে। এই কর্মকর্তা আরও জানান, যাদের সেখানে আটক রাখা হয় সবাইকে একবারে পাঠানো হয় না, বাংলাদেশ সরকারের সহযোগিতায় পরিচয় এবং নাগরিকত্ব যাচাই করে তারপর পাঠানো হয়। এবার কম বেশি পঞ্চাশ জন ফিরতে পারেন এমন একটা কথা মার্কিনরা জানালেও বাস্তবে সম্ভবত ফিরবেন অনেক কম। এর আগে তিরাশি জনকে একবারে পাঠানোর কথা বলা হলেও সেবার দুই জনের মতন পাঠানো হয়েছিল। এবার যে দলকে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হচ্ছে তাদের বিষয়ে ওয়াশিংটনের বাংলাদেশ মিশন ইতিমধ্যে ঢাকায় পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে, তাদের নিয়ে একটি মার্কিন সামরিক বিমানের আগামীকাল সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। মিশনের একজন কূটনীতিক বলেন, আটক হওয়া ব্যক্তির বৈধ পাসপোর্ট থাকলে তাকে দ্রুত পাঠানো হচ্ছে। মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট থাকলে বাংলাদেশ মিশন একমুখী ট্রাভেল পারমিট দেওয়ার পর পাঠানো হচ্ছে। আর যাদের পরিচয় শনাক্ত করার মতন পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র বা প্রমাণপত্র নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের নাগরিকত্ব নিশ্চিত করা গেলে তারপর টিপি দেওয়া হচ্ছে, অর্থাৎ ট্রাভেল পাসপোর্ট দেওয়া হচ্ছে। যাই হোক, এটা একটা মানে আমাদের জন্য দুঃসংবাদ। বাংলাদেশের বহু মানুষ আমেরিকায় অনেক কষ্টে বৈধ অবৈধ পথে পাড়ি দিয়ে তারা নাগরিকত্বের জন্য নানাভাবে অ্যাজাইলাম বা অন্যান্য কর্মসূচিতে থেকে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সবার সেই ভাগ্য সুপ্রসন্ন হয়নি। বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকরা চরম নির্যাতন নিপীড়নের এখন সম্মুখীন হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের সেই অবৈধ অভিবাসীদেরকে খেদাও এই অভিযানে। তো এখন বাংলাদেশিও অনেক আছে, তাদেরকে মানে ইতিপূর্বে যেভাবে ভারতে পাঠানো হয়েছিল, সেখানে ভারতের মধ্যে বেশ প্রতিক্রিয়া হয়েছিল, তাদের নাগরিক সমাজ সমাজ মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করেছিল যে তারা তো কোনো অপরাধ করেনি, শুধুমাত্র অবৈধ অভিবাসনের কারণে তাদেরকে অবৈধভাবে যেভাবে একদম সন্ত্রাসী দাগি খুনিদের মতন করে তাদের হাত কড়া পরানো, পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা, এইভাবে পাঠানোটা এটা মানবাধিকারের লঙ্ঘন, চরম অমর্যাদাকর। তো সেই পথেই কি আসবে কিনা সেভাবেই এখন বিষয়টি নিশ্চয়ই এখনো নিশ্চিত না হলেও যেভাবে রিপোর্টের আকার ইঙ্গিত আভাস দেওয়া হচ্ছে তাতে ধারণা করা যায় এবার হয়তো সামরিক বিমানে ভারতীয়রা যেভাবে অবৈধ ভারতীয়দেরকে যেভাবে পাঠানো ছিল হয়তো সেভাবেই পাঠানো হবে। তো আজকে আসলে সুসংবাদের মধ্যে এটা আমার কাছে অন্যতম একটা বড় দুঃসংবাদ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।